আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 12 এবং 13, এই দুটো আমরা ম্যাথ করবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমত এখানে 12 নম্বর ম্যাথটা দেখবো। এখানে বলছে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলছে। খুবই সিম্পল ম্যাথ এগুলো, ওকে। তো 2 দশমিক স্থান পর্যন্ত আমাদের বর্গমূল করতে বলছে। আমরা 7-এর জন্য আমি 7-এর ক নম্বরটা দেখি, সরি 12-র ক নম্বরটা এখানে। তো আমরা সবগুলো ম্যাথ স্টেপ বাই স্টেপ করবো এবং হচ্ছে আমাদের সলিউশনগুলো দেখবো। যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি একটা বিষয় বলবো, এই ভিডিওগুলো বানাতে হয় অনেক সময় লাগে এখানে, ওকে। সো আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন তাহলে আমি একটা ইন্সপিরেশন পাই এখানে, যাতে করে আমার ভিডিওগুলো দেখতেছে মানুষ, ওকে। তো এই জন্য বলবো যে আপনার যে ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সিকোয়েন্সিয়ালি প্রত্যেক দিন ডে বাই ডে আপনার ভিডিওগুলো আমি উপহার দিতে পারি, ওকে। তো এখন আমাদের এখানে 7 আছে এখানে, তো আমি 7 দিলাম এখানে। এখন কথা হচ্ছে বর্গমূল নির্ণয় করতে বলছে, তো আর 2 দশমিক স্থান, তো আমরা এখানে 7 জাস্ট নর্মাল আছে, এই জন্য আমাদের করতে হবে কি এখানে এরকম তিনটা জোড়া নিতে হবে, এখানে 3 জোড়া শূন্য নিতে হবে। কেন? কারণ হচ্ছে আপনার 2 দশমিক স্থান বলছে না, এখানে 2 দশমিক বলছে বিধায় আমরা 3 জোড়া বন্ধু নিলাম, আমরা 3 জোড়া মানে কি 3টা মান বের পাবো এখানে, ওকে। আর 2 দশমিক করতে গেলে কি অনেক সময় ওই দুইটা সংখ্যার পরে যদি আমাদের কি তৃতীয় সংখ্যাটা যদি আমাদের 5-এর থেকে সমান বা বড় হয় তাহলে কি ওই মানটা আগের মানটা কি এক বেড়ে যায়, এই জন্য আমরা করে 3 জোড়া নিলাম। তাহলে আমি যে জোড়া করি এখানে, তাহলে প্রথম শূন্য এই জোড়া, তারপরে এই জোড়া, তারপরে এই জোড়া, তারপরে এই 7 আর কি, ওকে। নর্মালি আমরা এখন করবো কি এখানে এমন একটা মান নেব যেটাকে বড় করলে কি হয় 7-এর থেকে ছোট বা সমান হয়। যেমন আমি যে 2 নেই, 2কে বড় করলে কত 4 হবে এখানে, তো আমি 4 দিলাম এখানে, ক্লিয়ার এই আর কি। তাহলে 7 থেকে 4 বাদ দিলে কত হবে এখানে 3 হবে, আর এই 2 এর ডাবলটা কি হবে এখানে এই যাতে 4 হয়ে যাবে। আশা করি এই বিষয়গুলো বোঝেন। আর এখানে দশমিক পাইছি মানে কি আমাদের এখানে দশমিক হয়ে যাবে। এখন আমাদের এই যে এই দুটো শূন্য আমাদের এখানে নেমে আসবে এখানে, ওকে। এই দুটো শূন্য আমি এখানে নামালাম। এমন এখন আমাদের এই জায়গাতে এমন একটা মান বসাতে হবে এখানে যে মানটাকে ওই মানটা দ্বারা গুণ করলে আমাদের কি হবে এখানে ওই আপনার 300 থেকে মানটা কম হবে। তো আপনি এখানে যদি এখানে ওই 46 মানে 6 নেন এখানে, তো 6 দ্বারা এটাকে যে গুণ করেন 6 6 36 6 হাতে থেকে 3, 4 4 24 3 কত হবে এখানে 27 হবে এখানে, মানে 276 পাবেন এখানে, ওকে। তো আমি এখানে 6 দিয়ে গুণ করতেছি, কারণ 7 দিয়ে করলে কিন্তু আমাদের 300 ক্রস হবে। তো 200 আমি কি পেলাম এখানে 76 পেলাম, এখানে 6 নিলাম আমরা এখানে, ওকে। এখন আমি এটা বিয়োগ করবো নর্মালি, এখানে ওই 10 থেকে 6 বাদ দিলে 4 হবে এখানে, হাতে 1 থাকবে এখানে 2 হবে এখানে, আর আমাদের কিন্তু এখানে এই হাতে একটা এসে 3 3 0 হবে। এবার আমরা কি এই দুটো জিরোকে আমি বসাই দেবো এখানে, ক্লিয়ার। এখন আমাদের এখানে কিন্তু পয়েন্ট ধরা যাবে না, 26 এখানে, ওকে। পয়েন্ট বাদ দিয়ে আমাদের ডাবল করতে হবে, তো 26-এর ডাবল কত এখানে 52। তো আমি এখানে দিলাম কি এখানে 52 দিলাম, আর আমাদের এখানে এই ব্র্যাকেটটা আমি এখানে রাখলাম, ক্লিয়ার।
তো এখন আমাদের এই জাতে এমন একটা মান বসাতে হবে যে মানটা গুণ করলে 2400 থেকে মানটা ছোট আসবে। তো আমি এখানে 52 এখানে আছে, তো আপনি এখানে যদি 4 দিয়ে গুণ করেন এখানে, তো 4 4 নেন, তাহলে 4 4 16 6, হাত থাকবে কত এখানে 1, 4 2 8 1 9, 5 10 এখানে, মানে 1096 পাবেন। ওকে, তো আপনি এটা যদি 4 জন নেন, এখানে 4, এখানে একটা 4 নেন, তাহলে আপনি কত পাবেন এখানে 1000, আচ্ছা 4 5 20 না 20, আমি মানে ভুল লিখছি, এটা 20 হবে, মানে 20 এখানে 20 and 96 এই দুটো, মানে 2000 হচ্ছে 96 পাবো। তো বিয়োগ করলে আমাদের কি হবে এখানে, এটা 4 হবে, এখানে এটা 0 হবে, এটা হচ্ছে আপনার এখানে 3 হবে। ওকে, মানে 304 হবে এখানে। আর আমাদের এবার এই দুটো জিরো আমাদের এখানে চলে আসবে, এখানে এখানে দিলাম এই দুটো জিরো। এরপরে দেখুন আমাদের এরপর হচ্ছে কি আপনার 264, এবার এই 264 ডাবল কত এখানে, 264 মানে 558 হবে এখানে, 4 দুগুণে 8, 8 12 13, 4 দুগুণে 8 তাই না, 6 দুগুণে 12, 12 2 হচ্ছে এখানে হবে, হাতে 1 থাকবে 5, মানে 558। এখন আমাদের এই জাতে ফাঁকা ঘরে এমন একটা মান বসবে যে মানটা এখানে গুণ করলে কি হবে বলতো, আমাদের এখানে ওই আপনার 30,040 যেটা আছে এখানে এই মানটা থেকে ছোট আসবে এখানে। তো আপনি এটাকে 5 দিয়ে গুণ করে দেখেন তো, 5 দিয়ে, তো এখানে 5 2 8 5, এখানে এটা 5 দিয়ে যখন গুণ করবেন 5 5 25 5 আর 2 40 আর 2 42 হাতে 4 10 আর 4 14 4 হাতে 1 25 26 এখানে। ওকে, তো এই মানটা কিন্তু পাবো এখানে, তার মানে এই মানটা কিন্তু এই 26,000 হচ্ছে। তো আপনি যদি আরো 5,000 যুক্ত করেন গুণ করেন তাহলে কিন্তু আমাদের কি হবে 31 হয়ে যাবে। তার মানে আমাদের এখানে 5 নিলেই হচ্ছে। তো এখানে যে 5 নেই, এটা কিন্তু 5, আবার এটা 6 মনে করবেন না, 5 নিলে আমাদের কত পাচ্ছে এখানে 26425 এখানে পাবো। ওকে, এটা বিয়োগ করলে এখন যে মানটা এখানে পাবো 5 পাবো, এখানে হাতে 1 থাকবে 3, এখানে 7 পাবো, 4 হাতে 1 থাকবে এখানে 5 হবে এখানে, মানে 5 14 9 হবে এখানে, হাতে 1 থাকবে এখানে, এটা কত 7 হবে মানে 3, এরপর 0, এটাই কিন্তু পাবো। আমাদের বলছে 2 দশমিক বলছে না এখানে, তার মানে এই দশমিক আবার 3টে ঘর নিলে হবে এখানে। ওকে, দশমিক আবার কি নিলে হবে, 3টে ঘর নিলে হবে। তো অতএব লিখবো যে নির্ণেয় বর্গমূল 2.645, এটা হচ্ছে আমাদের বর্গমূল হবে। তো এখন আমরা যদি 2 দশমিক স্থান পর্যন্ত নেই মানটাকে, তাহলে কিন্তু আমাদের একটা মানটা অন্যরকম হবে। এখানে লিখবেন যে 2 দশমিক স্থান নিয়ে এখানে, ওকে, স্থানের মান আপনি যদি বলেন তাহলে কত হবে এখানে 2.6। এই দেখুন আমাদের এখানে আমি 6 নিলাম, এখন আমি 4টা 5 হবে নাকি 4 থাকবে, এরপরে মানটা কিন্তু আমাদের 5, তার মানে এখানে 5 হলে বা 5 এর থেকে বড় হলে মানটা কি এর আগের মানটা এক বাড়বে এখানে, তাহলে 4 হলে 5 হবে এখানে। এটা হচ্ছে আপনার প্রায় লিখবেন এখানে প্রায় ওকে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি বুঝছেন ব্যাপারটা। এরপরে আপনারা যে খ নম্বর ম্যাথটা করেন, এখানে কত 23.24 দেওয়া আছে এখানে। ওকে, তো এটাকেও আমাদের সেম ভাবে করতে হবে, খুবই সিম্পল ভাবে আমরা করবো। এটাকে 2 দশমিক নিব, 23.24 আছে এখানে। ওকে, তো খ নম্বর এখানে 23.24, তো 2 দশমিক নেওয়ার জন্য আমাদের 2 জোড়া শূন্য নিতে হবে এখানে। এই যে এক জোড়া নিলাম, এই যে এক জোড়া নিলাম, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এখানে, কারণ 3 জোড়া আমাদের লাগবে এখানে মাস্ট বি। ওকে, এখন আপনার হচ্ছে এখানে এমন একটা মান নিতে হবে যে মানটাকে বড় করলে কি হয় এখানে আমাদের ওই আপনার 23-এর থেকে ছোট বা সমান হয়। তবে এখানে 4 নেই, 4 4 কত হবে 16 হবে, এর থেকে কিন্তু 5 নিলে 25 হচ্ছে। তো এটা যদি বাদ দেয় এখানে তাহলে কত হবে এখানে 7 পাবো, আর এই 24টা আমাদের এখানে নিচে নামবে, এই 24টা ক্লিয়ার। এই 4-এর ডাবল কত এখানে 8। এবার এখানে ফাঁকা ঘর একটা নেব, এই ফাঁকা ঘরে এমন একটা মান বসাবো এখানে আমরা, যাতে করে এই মানটা এর সাথে গুণ করলে আমাদের কি হয় মানটা এখানে বলুন তো, এখানে ওই এর থেকে যেন বড় না হয় আর কি। তাহলে আমি এখানে 8 ছিল, আমি যে 8 নেই, 8 8 64 4, ওকে, হাতে কত এখানে 6, 8 64 আর 6 কত হবে এখানে 70 হবে এখানে, তাই না? তাহলে 704 হবে এখানে। তো এখন দশমিক কিন্তু পেয়ে গেছে, তাহলে দশমিক নেবো আমরা এখানে। আচ্ছা, এরপরে কিন্তু আমাদের 8 বাজে আছে এখানে, এটা 8 দিলাম, তাহলে আমাদের এখানে যে 8 নেই, তাহলে আমাদের কত হবে এখানে এই মানটা আপনার হচ্ছে এখানে কত হবে এই 704 পেলাম না, 704 দিলাম এখানে। তো বিয়োগ যদি করেন তাহলে আমাদের কত হবে এখানে 0 হবে এখানে, এখানে 20 বা 2 পাবো এখানে। ওকে, এবার আমাদের এই জোড়া দুটো শূন্য আসবে এখানে নামে। তো 48-এর হচ্ছে ডাবল, আমরা 48কে নেবো, 48-এর ডাবল কত 96, 96 নিলাম এখানে, এখানে আমি আরেকটা ফাঁকা ঘর নিলাম এখানে। ওকে, তো 96 এখানে যে মানটা পেলাম, এখন এর সাথে এমন একটা মান গুনতে হবে যাতে 2000 থেকে ছোট হয়। তাহলে আমি এই 96 আছে না এখানে, এটাকে আমি 2 দিয়ে গুণ করি, তাহলে কত 9 দুগুণে 18, 2 2 4, 6 দুগুণে 12, 2 হাতে 1, 18 19 এখানে। ওকে, তাহলে আমাদের কত হবে এখানে 1924 পাবো এখানে। এটা কয় নিলে 2 নিলে, এর বেশি নিলে কিন্তু আমাদের মানটা কিন্তু আবার মানে ওভার হয়ে যাবে এখানে। তো 1924, তো এটাকে আমরা এখন যে বিয়োগ করি এখানে, তাহলে আমাদের কি হবে এখানে 6 7, আর কিন্তু আমাদের কিছু থাকতেছে না। আর আমাদের এবার এই দুটো জিরো আমি নেবো এখানে, এই 482 এর যে ডাবলটা হবে এখানে 4 দুগুণে 8 হবে এখানে, 2 দুগুণে 4 হবে এখানে, 8 দুগুণে 16 6, হাতে 1, দুগুণে 8 9 হবে এখানে, 964 হবে এখানে। ওকে, তো 964 আছে এখানে, এমন কোনো মান নিয়ে আপনি গুণ করে কিন্তু মানটা পাবেন না, এই জন্য আমাদের কত 0 নিতে হবে এখানে। 0 দিয়ে যে গুণ করেন 0, এই 0 হবে এখানে, কারণ আপনি এখানে যে কোনো মান নেন না কেন মানটা কিন্তু আমাদের এর থেকে বড় হয়েছে, তাহলে নেওয়া যাবে না, এটাকে আপনি এটাই দিয়ে দেন। ওকে, তো যেহেতু 3 ঘর আমাদের হয়ে গেছে, আর নেওয়ার দরকার নেই। এখন আমরা জাস্ট ওই মানগুলো লিখবো যে নির্ণয় বর্গমূল, লিখবেন যে নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল, ওকে 4.820 এখানে। তাহলে আমাদের এখানে 2.2 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল 4.82 এখানে, ওকে। কারণ আমাদের এখানে দশমিকের পর 0 আছে, তার মানে মানে কোনো চেঞ্জ হবে না, এতটুকুই আর কি অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে আসলে সিম্পল বিষয়, এখানে আমাদের জাস্ট বোঝাটা হচ্ছে কি ইম্পর্টেন্ট। আপনি যে বোঝেন না, এখানে ম্যাথগুলো নিজে করতে পারবেন। এখানে দেওয়া আছে 0.036 দেওয়া আছে এখানে, এটা হচ্ছে গ নম্বর ম্যাথ। কি দেওয়া আছে এখানে 0.036। তো আমি এখানে দেখতেছি জোড়া একটা পালাম এখানে, কিন্তু আমাদের এখানে আরো কিন্তু দুটা জোড়া নেওয়া লাগবে। তো আমি এখানে একটা জোড়া নিলাম, এই যে এখানে একটা জোড়া নিলাম, ওকে। তো এখন <clears throat> আপনি নর্মালি দেখুন তো আমাদের এখানে কোনো জোড়া হচ্ছে না, মানে এখানে 0। তো 0 আপনাদের এখানে নিলেন, দশমিক নিলেন, এখানে সমস্যা নেই। এবারে 3 হচ্ছে, 3 মানে কি এখানে বলতো, এখানে 1 দুই নেন, একের ডাবল কত 1 হবে এখানে, মানে স্কোয়ার করলে 1 হবে, বিয়োগ করলে 2 হবে এখানে, ক্লিয়ার? আর এই যে 0.1 এর ডাবল কত এখানে 2। তো এখানে একটা ফাঁকা ঘর থাকবে এখানে, আর আমাদের এই যে এই এটা নামে আসবে এখানে, 60 নেমে আসবে এখানে, ওকে। তো এখন এমন একটা মান আপনি এখানে নেবেন যার সাথে গুণ করলে আমাদের মানটা কি হবে এখানে, ওর থেকে বড় বা সমান, বড় আসবে না আর কি, ছোট বা সমান আসবে। আপনি যে 28 নেন, হ্যাঁ 28কে যদি আপনি 8 দ্বারা গুণ করেন এখানে 64 4 হাতে 6 আর দুগুণে 16, 16 আর হচ্ছে 6 কত হবে এখানে 22 হবে এখানে, রাইট? তাহলে আমাদের এই মানটাই সবচেয়ে আমাদের এখানে ওর কাছাকাছি হবে আর কি, তাহলে 222 হবে, 24 হবে এখানে। এটা বিয়োগ করেন এখানে 6, এখানে এখানে 3, আর এবার এই দুটো 0 আমাদের এখানে নামিয়ে আসবে। এই 18 ডাবল কত হবে 36, মানে পয়েন্ট নিয়ে কোনো কাজ নেই, জাস্ট 18 ডাবল 36। এখন আমাদের এখানে এমন একটা মান বসবে যাতে করে কি হয় বলতো, মানটা যেন এর থেকে ছোট বা সমান হয়। তাহলে আমি এখানে যে 9 নেই, এখানে 9, তো 9 নিলে দেখবেন যে কাজটা হয়ে যাবে 3 6 9, 9 দিয়ে গুণ করেন 9 9 81 1, হাতে কত এখানে 8, 6 9 54, 55 56 57 58 59 60 61 62, 62 2, হাতে 6, 3 6 3 9 27, হ্যাঁ 27-এর সাথে আপনি 6 গুণ করলে 33 পাবেন এখানে। তো এখানে 33 2 1 পাবেন এখানে। বিয়োগ করে দেখবেন যে একটা মান আসবে এখানে 1 আসবে, এখানে 2 আসবে, ওকে। মানে এভাবে আপনি বিয়োগগুলো করে দেখবেন। আর এখানে কিন্তু কত আছে বলতো, এখানে 3 আসছে এখানে, ওকে, আর কিন্তু আসবে না। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যে লিখবেন যে নির্ণয় বর্গমূল, অতএব নির্ণয় বর্গমূল কত হবে এখানে 0.189। তো আমি যদি 2 ঘর পর্যন্ত নেই এখানে, তাহলে আমাদের কি 2 দশমিক পর্যন্ত নিয়ে, হ্যাঁ 2 দশমিক পর্যন্ত নিয়ে এখানে পর্যন্ত নিয়ে কত হবে এখানে 0.1। এখানে কিন্তু দেখুন এই তৃতীয় ঘরে কিন্তু কি আছে 5 থেকে বড়, তার মানে এখানে কি 9 হবে এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে অ্যান্সার। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝছি কমপ্লিটলি, মানে আসলে এতে খুব বেশি হার্ড জিনিস কিছু নেই। এরপরে যে ম্যাথগুলো আছে এটা আরো বেশি ইজি। নিচের ভগ্নাংশ বর্গমূল নির্ণয় করতে বলছে, তার মানে 1/64। ওকে, আমি এগুলো ম্যাথগুলো করে দিয়েছি এখানে, জাস্ট এখানে দেখুন, আমি হচ্ছে এখানে শুরু থেকে 1/64 এখানে, ওকে 1 বাই কি আছে এখানে 64 আছে এখানে। তো 1কে বর্গ করলে কত 1-এর উপর স্কোয়ার লেখা যাবে, আর কি 8কে 64 কে হলে 8 8 64 এখানে, তার মানে কি তো বর্গমূল যে করেন এখানে তাহলে আমাদের রুট ওভার 1/64 মানে কত হবে এখানে 1-এর উপর বর্গ করবেন 8-এর উপর বর্গ করবেন এখানে, ওকে এর উপর রুট করবেন, তো স্কোয়ার রুট তো আমাদের কাটা যাবে, তাহলে এখানে 1 থাকবে এখানে 8 থাকবে এখানে, এটা আর কি পাবেন। ওকে, আশা করি বুঝছেন। এখানে বর্গমূল দেওয়া আছে 1/8 দেওয়া আছে। আবার আপনার এখানে খ নম্বর যে ম্যাথটা আছে দেখুন এখানে দেওয়া আছে কি 49/121, এই 49কে 7-এর উপর স্কোয়ার করলে করা যাবে এবং কি 121 মানে কি 11 উপর স্কোয়ার করা যাবে এখানে। ওকে, তো একটা হচ্ছে 7-এর উপর স্কোয়ার করে পেলাম, একটা কি আমাদের 11 উপর স্কোয়ার করে পেলাম। তাহলে আমাদের এখানে 49 বাই হচ্ছে কি 121, এটাকে বড় করবেন বর্গমূল করবেন, তো 7-এর উপর একটা স্কোয়ার করবেন এখানে, একটা 11 উপর স্কোয়ার করবেন এখানে। ওকে, এটা কিন্তু 11। তো এখন 7-এর এই স্কোয়ার কাটলে 7 হবে এখানে, এখানে আমাদের 11 হবে। এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? এখনো তো আমাদের মিশ্র আছে এখানে 11 সমস্ত 97 বাই 144 আছে এখানে, আর আমাদের এই মানটা দেওয়া আছে। তো এখন আপনি জাস্ট প্রথমে যে কাজটা করবেন 11 সমস্ত 97 বাই হচ্ছে কত 144, প্রথমত আমরা অপ্রকৃত করবো এখানে, তাহলে করার নিয়ম হচ্ছে 144 এখানে থাকবে, আর 144কে আমরা করবো এখানে 11 দিয়ে গুণ করবো এখানে। ওকে, গুণ করে আবার প্লাস করবো এখানে 97 প্লাস করবো, এটা হচ্ছে আমাদের নিয়ম আর কি। ওকে, তো এটাকে যদি আপনি করেন তো এটা যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখবেন যেখানে 1681 পাবেন এখানে, আর আমাদের 140 পাবেন এখানে। ওকে, বর্গমূল মানে আপনি চাইলে একবার এখানে বর্গমূল দিতে পারেন এখানে, এটা তো বর্গমূল করতে বলছে তাই না। এখন এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আপনার 41কে বর্গ করলে আপনি কি পাবেন এখানে এই মানটা পাবেন, এবং কি 12কে বর্গ করলে আপনি কি পাবেন এখানে এটা পাবেন, এটাকে বর্গমূল। তাহলে আমাদের এখানে 41 বাই কত হবে এখানে 12 পাবেন এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? তো ওরা আবার এটাকে প্রকৃত অপ্রকৃত নিয়ে নিচ্ছে, আসলে ওটা দরকার নেই আমাদের এখানে। এবার হচ্ছে আমাদের ঘ নম্বরটা করবো 33 সমস্ত 241 বাই 324 এখানে আমি এটা ঘ নম্বরটা করে দিচ্ছি এখানে 33 সমস্ত কত এখানে 241 324, 241 324 এখানে। ওকে, এটা আপনার হচ্ছে দেওয়া আছে এখানে, এটাকে আমি যদি বর্গমূল করি এখানে এটাকে যদি বর্গমূল করি তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রথমত এটাকে মিশ্র করতে হবে এখানে 324, তাহলে আমাদের 33-এর সাথে কি হবে এখানে 324 গুণ হবে এখানে 324 এবং প্লাস কত 241 হবে এখানে। এটা হচ্ছে নিয়ম। এই বর্গমূলটা দিলাম আমি এখানে, সবগুলো এখানে একটু উপরের মানটা একটু যোগ, এটার সাথে এটা গুণ করে এটা যোগ করবেন, করে দেখবেন যে আপনার মানটা এখানে কত পাবেন 1609 পাওয়া যাবে এখানে, একটু যোগ করে দেখবেন। আর 324 তো আমাদের এখানে আছেই, তো 1600 যে 9 আছে এটাকে চাইলে 103-এর উপর, হ্যাঁ 103-এর উপর, এটা আমি ইংলিশ বাংলা ফেরত লিখলাম, 103-এর উপর আপনি যদি বড় করেন তাহলে পাবেন এখানে, আশা করি বুঝছেন। আর আপনার এখানে যে ওই 300 কত আছে, 324 আছে না এখানে, এটাকে দেখবেন যে 18 উপর যদি বড় করেন 18 তাহলে পাবেন। আর আমাদের এখানে কিন্তু রুট আবার এখানে আছে, তো স্কোয়ার রুট কাটা গেলে কি হবে এখানে 103 হবে এখানে, আর এখানে 18 হবে এখানে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে, ওকে, এটা হচ্ছে আপনার কি অ্যান্সার। তো আমরা নেক্সট দিন যে বিষয়টা করবো এখানে আপনার 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করবো। তো একটা আমাদের বিষয় সেটা হচ্ছে আপনি যদি এখানে চাইলে এটাকে অপ্রকৃত করবেন, এখানে মিশ্র করবেন তাহলেও করা যাবে, কারণ 12 দিয়ে আপনি করবেন কি 41কে ভাগ করবেন এখানে, তাহলে 12 3 12 36টা, 3 12 36 এখানে এটা যদি বিয়োগ করেন তাহলে আমাদের কত হবে এখানে 5 হবে এখানে, তাহলে কত হবে এখানে 5/12 হবে এখানে, ওকে। এই মানটাই পাবেন আর কি এটার জন্য, মানে এটা অ্যান্সার হাইস্ট দিতে পারে 3 সমস্ত 5-এর 12 লিখতে পারে এখানে, এই যে। আর এটার জন্য যদি আপনি করেন এখানে তাহলে আপনি ওই এটা 18 দিয়ে ভাগ করবেন, 18 দিয়ে কি করবেন 103কে ভাগ করবেন এখানে, ওকে। তো এটা কয়বার যাবে এখানে 18কে 5 দিয়ে গুণ করেন এখানে 18 গুণন 5, 5 40 0 থেকে 4 5 9 এখানে 90। আর একটা যদি করেন তাহলে কিন্তু ওভার হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এখানে 90 হবে এখানে কত 5 দিয়ে গুণ করলে এখানে, আর এখানে কত হচ্ছে 13 থাকবে এখানে। তাহলে এটাকে লেখা যাবে, আপনি লিখতে পারবেন এখানে যে আপনার 5 সমস্ত 18 থাকবে এখানে, আর আমাদের কি থাকবে এখানে 13 থাকবে এখানে, এটা এইভাবে লিখতে পারবেন, ওকে। তো আপনার ইচ্ছা মতো লিখবেন আর কি। আর আমরা নেক্সটে করবো ইনশাল্লাহ আমাদের এখানে আপনার পরবর্তী যে ম্যাথগুলো আছে এখানে 14-এর ম্যাথগুলো আছে সেগুলো করবে।